বাহান্নের ভাষা আন্দোলনের অন্যতম সৈনিক তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের জিএস অধ্যাপক গোলাম আজমের নাম মুছে দেওয়ার প্রতিবাদ জানিয়ে পুনঃস্থাপনের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আজ রাজধানী জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত ভাষা আন্দোলন থেকে গণ অভ্যুত্থান অপ্রতিরোধ্য বাংলাদেশ শীর্ষক সেমিনারে তিনি এ দাবি জানান। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে আলোচনায় অংশ নেন কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন Z N R F University of Management সায়েন্সের অধ্যাপক সৈয়দ আব্দুল আজিজ। সেমিনারে আলোচকরা বলেন, অন্ন, বস্ত্র, নাগরিক অধিকার সহ যে কোনো দাবি আদায় এবং বৈষম্য নিরসনে এই দেশের মানুষ সবসময় সোচ্চার ছিল, আছে। আর এইসব বৈষম্য বিরোধী আন্দোলনে ইসলামী ছাত্র শিবির কর্মীরা সবসময় অগ্রসৈনিক।